ব্ল্যাঙ্ক শিট রাখবো, যেমন ব্ল্যাঙ্ক ওয়েমারে মানুষ চাকরি পেয়েছে, সেরকম আমরা ব্ল্যাঙ্ক শিট রাখবো। সরকারকে যোগ্যতার আগে প্রমাণ দিতে হবে সামনের দিনে, তবে মার্কিং এ জায়গা আসবে।
দেখুন, আমরা শিক্ষক শিক্ষিকা এবং আমরা বলছি যে আমরা নিজেরা যোগ্য এবং বৈধ শিক্ষক শিক্ষিকা। সেক্ষেত্রে আমাদের যেটা কর্তব্য, আমাদের কর্তব্য প্রায়োরিটি কিন্তু ফার্স্ট আমাদের স্টুডেন্টসরা। সেখানে মাধ্যমিকের ডিউটি, ইনভিজিলেশন ডিউটি, মাধ্যমিকের পেপার এক্সামিনেশন করা, সেগুলো আমাদের কর্তব্য, সেগুলো আমাদের সবই করতে হবে এবং তার সাথে সাথে এই লড়াইটাও আমাদের চালিয়ে যেতে হবে, যেটা কিনা আমাদের জীবন জীবিকার লড়াই, এবং এটা না থাকলে আমরা স্টুডেন্টদের প্রতি যে কর্তব্য সেটা করতে পারবো না। অতএব দুটো লড়াই আমাদের একসাথে চলছে।
হ্যাঁ, আপনি তো মাধ্যমিকে ডিউটি দিয়ে আসলেন, তারপরে সঙ্গে সঙ্গে এখানে আন্দোলনের ময়দানে চলে আসলেন।
হ্যাঁ, মাধ্যমিকের ইনভিজিলেশন ডিউটি করে আমি এখানে এলাম, কারণ কি আজকে আমাদের একটা ভাইটাল দিন ছিল, আমাদের আজকে ভাইটাল আর্গুমেন্ট ছিল। আমরা আগের দিন আমাদের অনারেবল চিফ জাস্টিস বলেছিলেন যে আজকে উনি কনক্লুড করবেন, তো সেই হিসাবে উনি সমস্ত পক্ষের আজকে আর্গুমেন্ট শুনেছেন। সেই কারণে আজকে আমরা চাইছিলাম যে সবাই একসাথে বসে সেই আজকে যে ভাইটাল দিনটা সবাই একসাথে বসে হাতে হাত রেখে আমরা সবাই শুনলে আর্গুমেন্টগুলো শুনবো, হিয়ারিংটা শুনবো।
এখানে দাঁড়িয়ে আজকের যে শুনানি হলো সর্বোচ্চ আদালতে, সেই শুনানি থেকে আপনারা কি সন্তুষ্ট বা খুশি?
দেখুন, অনারেবল সুপ্রিম কোর্টে যে আর্গুমেন্ট হয়েছে সেটা কিছুটা আমাদের পক্ষে, আবার কিছুটা আমাদের বিপক্ষে। যেমন আমাদের রেসপেক্টেড বিকাশ রঞ্জন স্যার এবং মনিন্দর সিং স্যার, ওনারা প্যানেল ক্যান্সেল চাইছেন এবং ওনারা হাইকোর্টে, বিকাশ রঞ্জন স্যার হাইকোর্টেও প্যানেল ক্যান্সেল চেয়েছেন, যেটা কিনা ম্যাক্সিমাম লয়ারের একটাই দাবি ছিল সুপ্রিম কোর্টে যে আজকে সেগ্রিগেশন হোক এবং সিবিআই এর যে রিপোর্ট, যেটা সর্বোচ্চ তদন্তকারী সংস্থা হলো সিবিআই, সেই রিপোর্ট দেখে সেগ্রিগেশন সম্ভব। সমস্ত ম্যাক্সিমাম লয়ারেরই আজকে এই দাবিটাই ছিল এবং সেটা থেকে আমরা আশা রাখতে পারি এতটুকু যে সেটা হলে কিন্তু ভালোই হবে।
এখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে যদি রায়দান এরকম আসে যে নতুন করে পরীক্ষা নেওয়ার কথা যেটা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আগের বলেছিলেন, সেক্ষেত্রে আপনাদের প্রতিক্রিয়া কি হবে যে নতুন করে পরীক্ষার মানে প্রশ্ন বা রায়দান যদি আসে?
দেখুন, নতুন করে পরীক্ষার যে প্রশ্নটা উনি তুলেছেন, উনি অ্যাজ আ লয়ার উনি ওই প্রশ্নটা রেখেছেন, কিন্তু আফটার 10 ইয়ার্স, আমরা 2016-তে পরীক্ষা দিয়েছিলাম, আজকে 2025, এই 9 বছরে আমরা কিন্তু পড়াশোনার সাথে একেবারেই যুক্ত নই। আমাদেরকে আবার সেই লেভেলের নতুন করে পড়াশোনা করা এবং পরিস্থিতিও এক জায়গায় নেই, আবার নতুন করে সেটা সমস্ত কিছু দেখা। আর এক্ষেত্রেও যে দুর্নীতি হবে না, পুনরায় যদি পরীক্ষা হয় সেক্ষেত্রেও যে দুর্নীতি হবে না তার কি গ্যারেন্টি বিকাশ রঞ্জন স্যার দিচ্ছেন? দিচ্ছেন না। তাহলে এক্ষেত্রেও যে দুর্নীতি হবে না তার কি মানে আছে? সেক্ষেত্রে যাদের বিরুদ্ধে অ্যালিগেশন আছে তারা তো অলরেডি আইডেন্টিফাইড, সেই বেসিসে সেগ্রিগেশন হোক, রি এক্সামিনেশনের তো কোনো প্রশ্নই ওঠে না।
তো অনেকেই প্রশ্ন তুলছেন, বিশেষ করে যারা বঞ্চিত বলে দাবি করছেন নিজেদের, তারা বলছেন যে আমরা তো বঞ্চিত, তো যারা সাদা খাতা পরীক্ষা দিয়ে যারা পরীক্ষা দিয়ে পাশ করেছেন, চাকরি শিক্ষক হয়েছেন, তারা কিভাবে মানে শিক্ষকতা করবেন, তারা কিভাবে অন্যের পরীক্ষা নেবেন, মাধ্যমিক পরীক্ষা অন্যের কিভাবে নেবেন, খাতা দেখবেন?
যোগ্য বঞ্চিত যারা আছে তারা তো ঠিকই প্রশ্ন করছেন, তারা একেবারেই সঠিক এবং আমরাও তার সাথে সহমত যে যারা অযোগ্যভাবে ইলিগালি অ্যাপয়েন্টেড হলো তাদেরকে এখান থেকে বের করে দেওয়া হোক। তারা অলরেডি আইডেন্টিফাইড, তারা সিবিআই লিস্টে আইডেন্টিফাইড, তারা এসএসসি লিস্টে আইডেন্টিফাইড, তারা বোর্ডের লিস্টে আইডেন্টিফাইড। সেই জন্যই তো আমাদেরও তাই একই মত যে তাদেরকে যখন আইডেন্টিফাই করা গেছে সেগ্রিগেশন সম্ভব এবং সেই জায়গায় যারা যোগ্য বঞ্চিত তাদেরকে প্লেসমেন্ট দেওয়া হোক।
হ্যাঁ, আমাদের স্কুলে তো মাধ্যমিকের ভেন্যু পড়েছে, সাব ভেন্যু আছে, তো সেখানে তো আমি এখনো অবধি শিক্ষকতা করছি, যোগ্যতার পরিচয় দিয়ে চলেছি। সুতরাং সেই খান থেকে তো আমরা আমাদের দায়ভার এড়াতে পারি না, তাই মাধ্যমিকের ডিউটি করে, এবং এটা তো আমাদের জীবন মরণ সমস্যা এসে এখন দাঁড়িয়েছে। এখন শুধু আশা করে আমরা বসে থাকবো, আজকের পরে শুধু ভার্ডিক্টের দিন গুনবো আমরা যে মহামান্য আদালতে কি ভার্ডিক্ট আসে। তো হ্যাঁ, সেই জন্যেই আমাদের ডিউটি দেবার পরে ওয়াই চ্যানেলে আসা।
আপনারা মাধ্যমিকের পরীক্ষা নিচ্ছেন, আপনারা দায়িত্ব পালন করছেন আর এখানে এসে আন্দোলনে সামিল হচ্ছেন না, আপনাদের শিক্ষক শিক্ষিকাদেরও কি এটা একটা পরীক্ষা যে এই আন্দোলনে আমাদের জিততে হবে?
বটেই তো, এটা তো আমাদেরকে বিনা কারণে এবং বিনা প্রমাণে অযোগ্য বলা। আমরা শিক্ষক সমাজ, আমরা সেখানে সত্যের পথে থাকি, আমরা ছোটবেলা থেকে সত্যকে ধরে যাপন করতে হয়, জীবন যাপন করতে, এটাই আমরা শিখেছি এবং বাচ্চাদেরই সেটাই শেখাই। কিন্তু আজকে আমাদের সেই সত্যতা আজকে কোয়েশ্চেনের মুখে। তো বটেই তো, এটা তো আমাদের প্রমাণ করবার জায়গা, এটা আমাদের জীবনের পরীক্ষা বটেই।
শুনানি তো দেখলেন, কি মনে হলো?
শুনে নিলে আমি যেহেতু মাধ্যমিকের ডিউটিতে ছিলাম, ফোন জমা দিয়ে রাখতে হয়, তাই শুনানির প্রথম অংশটা আমি দেখতে পারিনি, তারপরের থেকে আমি দেখতে পেরেছি। তো সিবিআই এর অ্যাডভোকেট যেভাবে তার সাবমিশনকে তুলে ধরেছেন মহামান্য আদালতে, তো সেটা থেকে তো আমরা আশাবাদী। এবং আজকে এসএসসিও সেইটাকেই মান্যতা দিয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার তো মনে হয় যে আমাদের পক্ষে কোনো রকম খারাপ ফলাফল আসতে পারে না, কারণ আজ সিবিআই লিস্টেও আমাদের নাম নেই, এসএসসি যে লিস্ট দেবে সেটাতেও নাম নেই, পর্ষদ বা সরকারি লিস্টেও আমাদের নাম নেই, সুতরাং আমাদের সঙ্গে খারাপ হতে পারে না।
এই যে এত বড় দুর্নীতি হলো, আপনারা কি মনে করছেন যে এই সরকারকেও বা এই দলকেও মানুষের কাছে আগামী দিনে পরীক্ষা দিতে হবে?
বটেই তো, সবসময় সত্যি মিথ্যে তো সত্যকে সামনে রেখে মিথ্যের হার হবে, সত্যের জয় হবে, সেটাই তো স্বাভাবিক। তাই এই সরকারকে তো পরীক্ষা দিতেই হবে।
আপনারাও তো নাগরিক, ভোট দেন, ভোটের দায়িত্ব পালন করেন, সেক্ষেত্রে আপনারা পরীক্ষা হলে জনগণের যে নির্বাচন, সেই নির্বাচনের ক্ষেত্রে আপনারা পরীক্ষা হলে এই সরকারকে 10-এর মধ্যে কত মার্ক দেবেন?
মার্কিং তো শুধুমাত্র একটা পরিপ্রেক্ষিতে দেওয়া যায় না, বিভিন্ন পরিপ্রেক্ষিত থাকে। তবে এখন যেহেতু আমাদের জীবনে এই অন্ধকার দিনটা নেমে এসছে সরকারের এই দুর্নীতির জন্য বা দুর্নীতির পৃষ্ঠপোষকতার জন্য, সুতরাং আর মার্কিং এর কোনো অবকাশ নেই, কারণ আমাদেরকে আবার ভোট নিতে যেতে হবে। সুতরাং আমরা মার্ক দেওয়ার জায়গাতেই এখন আর রইলাম না।
মানে মার্ক দেওয়ার জায়গা নেই।
মানে কিছু ব্ল্যাঙ্ক শিট রাখবো, যেমন ব্ল্যাঙ্ক ওয়েমারে মানুষ চাকরি পেয়েছে, সেরকম আমরা ব্ল্যাঙ্ক শিট রাখবো। সরকারকে যোগ্যতার আগে প্রমাণ দিতে হবে সামনের দিনে, তবে মার্কিং এ জায়গা আসবে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো ভোটের সময়ই বলেন, আমরা দেখি যে আমি সব জায়গায় প্রার্থী, আমি সব দেখব, এই কথাগুলো তো তাকে বলতে শুনেছি আমি।
দেখুন, এখন আমাদের মানসিক যা পরিস্থিতি, আমরা অন্য কোনো পলিটিক্যাল কোনো ব্যাকগ্রাউন্ড নিয়ে আলোচনা করবার জায়গা আমরা নেই। আমাদের শুধু মন জুড়ে এখন রয়েছে আমাদের কেস, আমাদের ভার্ডিক্ট, তাই অন্য কোনো বিষয় আমরা আলোচনা করতে চাইছি না।
তার সঙ্গে তো রাজনীতি জড়িয়ে আছে, কারণ দুর্নীতি তো হয়েছে, সেটা তো প্রমাণিত হয়েছে।
হ্যাঁ, বটেই তো, দুর্নীতি হচ্ছে সেটা তো প্রমাণিত, সেটা তো আপনার কাছেও প্রমাণিত, আমার কাছেও প্রমাণিত। আলাদা করে তো আমার বলবার কিছু নেই। আলাদা করে বলবে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের রায় বুঝিয়ে দেবে মানুষকে যে সত্যি সত্যি আজ সুপ্রিম কোর্টও এই দুর্নীতির পক্ষে না বিপক্ষে।
আজকে আমাদের ক্লান্তি নেই, আজকে আমাদের মনের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করছে। আমরা আজকে ওয়াই চ্যানেলের মধ্যে দীর্ঘদিন ধরে কাটাচ্ছি, কেন কাটাবো? আমাদের কি আজকে এখানে কাটানোর কথা? আজ আমাদের সুপ্রিম কোর্টে আমাদের শুনানি ছিল, সেখানে আজকে যোগ্য অযোগ্য পৃথকীকরণ নিয়ে বিভিন্ন ধরনের সওয়াল তোলা হয়েছে। তবে কিছুটা হলেও আমরা আশাবাদী, কারণ সিবিআই যে তথ্যটি প্রদান করেছেন আজকে সেটি যথেষ্ট ছিল এবং সেখানে সিবিআই এর তথ্য অরিজিনাল এবং অথেন্টিক বলে সেটাকেও স্বীকৃতি দেওয়া হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আশাবাদী যে আমরা আমাদের যে দুশ্চিন্তার যেই দিনগুলো আমরা কাটাচ্ছি সেখান থেকে আমরা খুব শীঘ্রই মুক্তি পেয়ে যাব এবং মহামান্য আদালতের কাছেও আমাদের এটি একটি আশা যে তিনিও একটি আমাদের সুবিচারের রায় দেবেন বলে এই আশাই আমরা রাখি।
আপনারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, এখন আবার কি পরীক্ষা দিতে হচ্ছে? মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে আপনারাও কি টেনশনে আছেন?
না, আমাদের পরীক্ষা দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, এই প্রশ্নটির মধ্যে তো আমরা যাবই না। আমরা যে যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছি এটা তো সিবিআই একদম সেটি ইনভেস্টিগেট করে দিয়েছিলেন, আর সিবিআই তো একটি উচ্চ তদন্তকারী সংস্থা, তো সেখানে তিনি যখন এরকমভাবে সেগ্রিগেশন করে দিয়েছিলেন, আর সেখানে সেগ্রিগেশন করার পরে সেখানে কিছু অযোগ্য শিক্ষক শিক্ষিকারা প্রায় 2 থেকে 3 মাসের মতো কিন্তু তারা বিদ্যালয় থেকে বহিষ্কৃত ছিলেন এবং তারা কিন্তু বেতনও পাননি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো অলরেডি সেগ্রিগেশন হয়ে গেছে। তো আমাদের তো সেগ্রিগেশন হয়ে গেছে মানে আমরা যোগ্য, এটিও বিচার হয়ে গেছে। তাহলে আবার নতুন করে তো আমরা যে যোগ্য সেটি নয়, আমরা যোগ্যতম। তাই আমাদের পরীক্ষা দেওয়ার কোনো প্রশ্নই আর ওঠে না। এবং আমরা মাধ্যমিক পরীক্ষার্থী, তারা ছাত্রী আর ছাত্রছাত্রী, আমরা শিক্ষক, আমরা তাদের সঙ্গে আমাদের তুলনা কখনোই করা যায় না।
এখানে দাঁড়িয়েই যারা বঞ্চিত চাকরি প্রার্থী বলে নিজেদের দাবি করছেন, তাদের থেকে অনেক সাধারণ মানুষ একটা প্রশ্ন তুলছেন যে যদি কেউ সাদা খাতা দিয়ে চাকরি পেয়ে থাকে, তারা কি করে আমাদের ছেলে মেয়েদের মাধ্যমিকের খাতা দেখবেন, মাধ্যমিকের পরীক্ষা নেবেন? এই প্রশ্নটা তারা তুলছেন।
দেখুন, প্রথমেই বলে রাখি, এই ওয়াই চ্যানেলে যারা আন্দোলন করে যাচ্ছেন তারা কেউই চাকরি প্রার্থী নয়, তারা সকলেই হচ্ছে হলো চাকরিজীবী। কারণ তারা দীর্ঘ 6 বছর ধরে চাকরি করছেন। আর সত্যি এটি আমাদের মধ্যেও তো একটা দুশ্চিন্তার বিষয় না যে এই সম্মানটি যেন আমাদের পুনরায় ফিরিয়ে পুনঃপ্রতিষ্ঠিত করা হোক। কারণ আমরা এই যে একটা যে সওয়াল উঠছে যে 2016-র প্যানেলে সকলেই কি যোগ্য, বা এই যে বা তারাও কি চাকরির বিনিময়ে, টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন নাকি মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন? তো সেইখান থেকে তো একটা তাদের যারা অভিভাবক অভিভাবিকা তাদের দিক থেকে তো তাদের প্রশ্নটি থাকা স্বাভাবিক। সেই ক্ষেত্রে কিছু বলার নেই, কিন্তু সেগ্রিগেশন যে পসিবল এবং সেগ্রিগেশন যে হয়ে গেছে সেটি তো পূর্বেই নির্ধারিত হয়েছিল।
এই যে দুর্নীতি হয়েছে বলেই আপনাদের আজকে এই প্রশ্নের মুখে পড়তে হয়েছে, সেখানে দাঁড়িয়েই যদি দুর্নীতি না হতো তাহলে তো আজকের এই দিনটা আপনাদের দেখতে হতো।
দুর্নীতি কে করলো আর দুর্নীতির ফল এখানে কারা ভোগ করছে? তাই এখানে তো দুর্নীতি হয়েছে এটা তো 100% কেন, 1000% জোর দিয়ে বলা যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সবসময় বলবো যে যারা দুর্নীতি করেছে সেটি পূর্বেই প্রকাশিত তাদের নাম হয়ে গেছে, তো তাদেরকে যেন যে কোনো প্রকারেই যেন তাদেরকে বিদ্যালয় থেকে বহিষ্কৃত করা হোক। কারণ তাদেরকে যতক্ষণ না পর্যন্ত বিদ্যালয় থেকে বহিষ্কৃত করা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের সম্মানটা ফিরে পাচ্ছি না। তো আমাদের দাবি একটিই থাকবে যে যারা অযোগ্য তাদেরকে যেন তাদের বিদ্যালয় থেকে, তাদের চাকরি থেকে যেন বহিষ্কৃত করা হোক এবং আমাদের সম্মানটা যেন পুনঃপ্রতিষ্ঠিত করা হোক।
এই সরকারকে যদি পরীক্ষায় তো সামনে তারাও বসেন, জনগণের কাছে তারা পরীক্ষা দেন নির্বাচনের সময়, সেক্ষেত্রে আপনারা তাদেরকে 10-এর মধ্যে কত দেবেন?
এটি তো সম্পূর্ণরূপে মানে কি বলবো, এটা তো তাদের পরীক্ষা অন্য ধরনের পরীক্ষা, সেটি গণতান্ত্রিক দেশ, গণতন্ত্রের ভিত্তিতে সেখানে জনগণ ভোট দেয়। তো সেই জায়গায় আমরা শিক্ষক শিক্ষিকা, আমরা কোনো রাজনীতির দল বা কোনো ভোটে জেতার এই পক্ষে নেই। আমরা যোগ্যতার
তাদের জন্যই তো আপনাদের আজকে এই দিনটা দেখতে হচ্ছে।
তাদের জন্য দিন দেখতে হচ্ছে বলতে গেলে আজকে পরীক্ষা কিন্তু আমাদের এসএসসি নিয়েছে, স্কুল সার্ভিস কমিশন। তো যদি আমরা এই দুর্নীতির জন্য দায় করি তো আগে আমরা এসএসসিকেই দায় করব, কারণ হচ্ছে হলো এসএসসি একটি নির্দিষ্ট দিন ঠিক করে দিয়েছে, সেই দিনে আমরা পরীক্ষা দিয়েছি, পাশ করেছি।
সরকারকে দায়ী করবেন না? সরকারের মন্ত্রীদের বাড়ি থেকে টাকা পাওয়া গেছে।
সেটি কে চুরি করেছে আর কে চুরি করেনি সেটা তো আমার দেখার বিষয় না। তাই।